আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসছি চকবাজার পাইকারি মার্কেট। আর এটা হচ্ছে চায়না হাব, মমতাজ টাওয়ার প্রথম তলা, 2 নং দোকান, হাজি সেলিম টাওয়ারের পূর্ব পাশে, জেল রোড, ঢাকা 1211। তো এই দোকানে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো আজকে কিছু আংটি কালেকশন দেখিয়ে দিব।
অনলাইনে আপনারা 5000 টাকার প্রোডাক্ট নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন দেখুন, সব স্টিলের আংটি, অনেক ডিজাইন পেয়ে যাবেন। আমি অনেক ডিজাইনই আজকে দেখিয়ে দিব। এই যে আরও ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর অনেক ডিজাইন পেয়ে যাবেন, আপনাদের পুরো বক্সটাই নিতে হবে। তো প্রাইসটা বলতেছি না, প্রাইসটা আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। এটা হচ্ছে প্রজাপতির ডিজাইন, অনেক সুন্দর। এটা তো আরও সুন্দর ফুলের ডিজাইন, এটা সুন্দর একটা আংটি কালেকশন দেখুন, অনেক সুন্দর। আপনাদের পুরো বক্স নিতে হবে, অনেক সুন্দর। আর এগুলি হচ্ছে ফ্রি সাইজ। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফোরিং ডিজাইনের, খুবই সুন্দর এগুলো দেখুন। এই যে এটা হচ্ছে ফোরিং ডিজাইনে, এটাও ফ্রি সাইজ পেয়ে যাবেন। আপনাদের ফুল বক্সটাই নিতে হবে। এক বক্সে 36 পিস থাকবে। এটা হচ্ছে স্টার, এটাও সুন্দর। সব আনকমন ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে লাভ ডিজাইনের, এটাও অনেক সুন্দর। তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। আর আপনাদের ফুল বক্সটাই নিতে হবে। এটা তো আরও সুন্দর টাই ডিজাইনের, এটা অনেক সুন্দর। তো এছাড়া এই আংটি ছাড়া এই দোকানে আরও অনেক কালেকশন আছে। এর আগে আমি এই দোকানের অনেক ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। অনলাইনে যত ভাইরাল কালেকশন আছে সব এই দোকানে পেয়ে যাবেন। অনেক শাড়ি, হিজাব, ব্রুস পেয়ে যাবেন, কানের দুল, টপ, কম্বো সেট, কাঁকড়া ব্যান্ড, ব্রেসলেট, লকেট চেইন, অনেক কালেকশন, বেবিদেরও অনেক কালেকশন পেয়ে যাবেন। আপনাদের পুরো বক্সটাই নিতে হবে। এখানে আরেকটা ডিজাইনে দেখিয়ে দিচ্ছি, এটাও অনেক সুন্দর, এটাও নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখুন, খুবই সুন্দর আংটি কালেকশন। এরকম একটা বক্স আপনাদেরকে নিতে হবে। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
কিংবা সরাসরি চলে আসতে পারেন মমতাজ টাওয়ার প্রথম তলা, চায়না হাব 2 নং দোকান, হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে, জেল রোড, ঢাকা 1211। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে লকেট চেনগুলো দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আরও অনেক লকেট চেইন আছে, কম্বো সেট আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে আরও লকেট চেইন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে ব্রেসলেট কম্বো সেট, আপনারা এগুলো মিলেও নিতে পারবেন। এই যে এটা হচ্ছে কানের টপ আর লকেট চেইন কম্বো। আরও দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে কম্বো সেট। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, এটা তো আরও অনেক সুন্দর। এখানে সমুদ্রের অনেক কিছু এখানে আছে, ঝিনুক আছে, স্টার ফিশ আছে, শামুক আছে। এই যে এটা হচ্ছে, এটার নামও আমি বলতে পারতেছি না এটা কি পাতা। আরও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। হাতে পরিয়ে দেখিয়ে দিচ্ছি আমার হাতে, দেখুন।